হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back again. তো অনেকদিন পরে চলে আসলাম।
Time for us to reunite.
অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, আমি জানি।
Time for us to reunite.
এতে একটু লস আমারই গেছে, আপনাদের কারোর যায়নি লস, যা বুঝতে পারলাম। সাবস্ক্রাইবার আসলে আমারই কমে গেছে, অনেকগুলো subscriber minus হয়েছে।
It's time for us to reunite.
তো গেমে নতুন ইভো ভল্ট আসছে, তো ইভো আমাদের কাছে ডায়মন্ডও আছে এক হাজার, একটা ইভো আসবে। তো দেখি আমরা
কোন ইভোটা বের করতে দেখ, আগে থেকে আছে ওখানে আরো আছে।
ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো দু একবার ট্যাপ করে দিই। দিয়ে না, দিয়ে দে রে ভাই, দিয়ে দে, অল্প ডায়মন্ড দিয়ে দে, আসে কিনা দেখি। একটা বক্স দিয়ে, আচ্ছা হলো না, উনত্রিশটা স্পিন হয়েছে, আর লাগবে পঞ্চাশটা।
আগে যদি কারো আগে ইভোটা বের হয়েছে, মানে ডিসকাউন্টের জন্য যে ছিল চল্লিশ ডায়মন্ডের
স্পিন, সেটাতে যদি বের হয়ে যায় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমার লাক তো ভালো না, যা বুঝতে পারলাম। আবার একটা মেরে দিই দুইশো, দেখা যাক কি হয়। ডায়মন্ড অলরেডি আটশো খেয়ে গেছে। গেরিনা খুবই আরো একটা বক্স দিল, কিন্তু কোনো কি বদল না। আচ্ছা ঠিক আছে, চল্লিশ আর মোটামুটি দশটা এগারোটা। আহ, এবার আবার একটা দুইশো মেরে দেবো, তাহলে আমাদেরকে পি নাইনটির স্কিনটা দিয়ে দিবে।
নাইনটি কে যান না একটা।
পি নাইনটিটাই দিয়ে দিস গেরিনা, বিসমিল্লাহ, আল্লাহর নামে দিয়ে দিয়েছে। কি দিয়েছে দেখি। হ্যাঁ, পি নাইনটি দিয়ে দিয়েছে ভাইয়া, ও অস্থির ভাইয়া, পি নাইনটি দিয়ে দিয়েছে, পি নাইনটি। তো খুব ভালো লাগলো, পি নাইনটির স্কিনটা দিয়ে দিয়েছে। এখন পি নাইনটিটা শুধু আপডেট করা লাগবে। আপডেট করার জন্য কত ডায়মন্ড লাগবে, আমি তো আমার এই আইডিতে আপডেট করা হয়নি, তো লাগবে দশ বারো হাজার ডায়মন্ড তো তাও লাগবে কমসে কম খাবে। দেখা যাক কি হয়। আচ্ছা ঠিক আছে, আবার নতুন আর একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ততদিন ওয়েট করেন নতুন ভিডিও আসার জন্য। ভিডিও আসতে একটু সময় লাগছে, কারণ পড়াশোনার জন্য ব্যস্ততা থাকে তো, তাছাড়াও আরো অনেক প্রশ্ন কাজ থাকে। তো আমাদের পাশে থাকবেন, নতুন ভিডিও আপলোড যাতে করতে পারি।
It's time for us to reunite.
আনসাবস্ক্রাইব করে দিয়েন না কেউ, সবাই সাবস্ক্রাইব করেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।